আজকে বাজার থেকে 3.5 kg ওজনের একটা মাথা নিয়ে আসলুম। মাথা দেখি তো মা পুরো পাগল, এত বড় মাথা। কাটতে কাটতে মোর সারাদিন চলে যাবে। কোমলা আনদিম, কোমলা তোক খোয়াইম। কিছু মাথাত বুদ্ধি শুদ্ধি নাই তোর নাকি, হ্যাঁ? না গরম টরম দেওয়ার পরে রান্না বাড়ি কইল, কয় যা তুই স্নান করি আয়, ততক্ষণে মোর রান্না হয়ে যাবে। খাইতে বসলাম, খাওয়ার শুরুতে ঝোল ঢালে দিল এক গাদা। সত্যি বলছি, রেসিপিটা আজকে দেখিনি, কিন্তু যখন আমি খানুং তখন দেখলুম যে এত টেস্ট হয়েছে, কোনো ছাড়াছাড়ি নাই। প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম ঘপাঘপ, ঘপাঘপ, ঘপাঘপ। আর কোনো কথা না কয়া তোমরা সবাই খাওয়ার আনন্দ উপভোগ করুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এরপরে কি খাবো তা যদি আপনারা কমেন্টে বলেন, তো আমার জন্য খুব সুবিধা হয়। তবে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমি তুমি, তা মুই তুই, না তোমরা আমরা দিয়ে কোন ভাষায় কইম না কমেন্টে জানিয়ে দিবেন।